প্রাইস জানতে চাই, প্রাইসটা কেমন আসতে পারে?
জি, আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি সবগুলার। এটা হচ্ছে 6-7-এর প্রাইস হচ্ছে আপনার 22,600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর বেড সাইড টেবিল এটা হচ্ছে 4020 টাকা।
4020 টাকা এটা। আচ্ছা,
জি, আর ড্রেসিং টেবিলের সিটার এটা হচ্ছে 3000 টাকা।
সিট, আচ্ছা,
আর ড্রেসিং টেবিলের প্রাইস হচ্ছে 13,800 টাকা।
ওকে,
আর চার পাল্লার আলমিরাটার প্রাইস হচ্ছে 42,000 টাকা।
42,000 টাকা। এটার প্রাইস কেমন রেখেছেন আপনারা ভাইয়া?
এটা হচ্ছে 22,600 টাকা
22,600 টাকা কি বেডটা?
বেডটা, 6-7 বেডটা। জি
শুধুমাত্র বেডটা যদি আপনারা নিতে চান 22,600 টাকা।
হ্যাঁ, 22,600 টাকা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা হচ্ছে 14,400 টাকা।
14,400 টাকা।
ওটাও সেম,
সেম ডিজাইন আগেরটার মতোই, সিমিলার আর কি।
এটার প্রাইস হচ্ছে 29,400 টাকা।
আচ্ছা, 29,400 টাকায় আপনারা এই আলমিরাটা নিতে পারবেন। আর সাথে যে ড্রেসিং টেবিলটা ছিল
এটা হচ্ছে 14,400 টাকা।
14,400 টাকা।
জি,
টোটাল যদি আমরা প্রাইস হিসাব করি কেমন আসবে?
আপনার প্রায় 80-র মতো আসবে চার পাল্লা নিয়ে।
আচ্ছা, 80 অথবা 80 প্লাস।
আর যদি দুই পাল্লা নিয়ে নেন তাহলে হচ্ছে 65-র মতো পড়বে।
আচ্ছা আচ্ছা
আর তিন পাল্লা নিলে আপনার 70-এর কাছাকাছি থাকবে।
আচ্ছা, ওকে, মানে চাইলে কেউ আলমিরাটা ছোট বড় করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে তিন পাল্লা, অনেকের স্পেস কম থাকে, অনেকের বেশি থাকে, যার যতটুকু স্পেস তিনি অতটুকু স্পেস নিতে পারবে।
আচ্ছা, সেভাবে নিতে পারবে। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমরা চলে এসেছি মিরপুর বেড়িবাঁধ, আমরা আছি ইস্টার্ন হাউজিং এর ফসিল furniture এ, আর আমাদের সাথে আছেন রাহাত ভাই। রাহাত ভাই, আপনাদের ফ্যাক্টরি ভিজিট করলাম আমরা আজকে। তো ফ্যাক্টরিতে দেখলাম খুব চমৎকারভাবে আপনারা এই বেডরুম সেটগুলো তৈরি করছেন।
জি,
আপনারা মূলত নতুন কি কি ডিজাইন নিয়ে এসেছেন?
আমরা নতুন যেগুলো ডিজাইন নিয়ে আসছি সবগুলো আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওখানে দেখতে পারবেন, ফসিল বিডি Facebook page.
আচ্ছা, ওকে
আর সরাসরি যোগাযোগ করতে পারবেন ফোন নাম্বারে বা Whatsapp করতে পারেন 01744914106।
ওকে। আর আমাদের সামনে যে চমৎকার ডিজাইনটা রয়েছে এটার নাম কি বল?
এটা হচ্ছে জামদানি ডিজাইন।
জামদানি ডিজাইন।
জি, জামদানি ডিজাইন। আর আমাদের মডেল নাম্বারটা হচ্ছে FBD4410WD।
ওকে, তো আজকে আমরা জামদানি ডিজাইনের পাশাপাশি that's mean হচ্ছে bedroom set দেখবো, এরকম বিভিন্ন নতুন নতুন ডিজাইনের বেডরুম সেটগুলো দেখবো ফসিল furniture থেকে। আর আপনাদের তো 64 জেলায়, মানে গোটা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি রয়েছে।
হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি বলতে ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার অফিস থেকে কালেক্ট করে নিতে হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, সো আমরা এখন সরাসরি চলে যাবো ফসিল furniture থেকে রাহাত ভাইয়ের কাছে, জেনে নিব আজকে বিভিন্ন ধরনের চমৎকার কিছু রাজকীয় bedroom set. আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনার যেটা করতে হবে, অবশ্যই আপনাকে মিঠু ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। ফিরছি ইন্ট্রোর পরে।
গাইস, আমরা আছি ফসিল ফার্নিচারে আর আমাদের সাথে রয়েছেন রাহাত ভাই। রাহাত ভাই, আপনাদের এই ফসিল ফার্নিচারে আসার জন্য লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে Mirpur Beribadh eastern housing, K block, 1 number road, 62 number house.
Okay, এখানে আসলে কিন্তু আপনারা একদম ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো নিয়ে নিতে পারবেন। আর পাশাপাশি তো আপনাদের ফ্রি হোম ডেলিভারি রয়েছে।
জি জি, ফ্রি হোম ডেলিভারি রয়েছে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে কুরিয়ার অফিস থেকে কালেক্ট করে নিতে হবে।
আচ্ছা, ওকে, আজকে আমরা bedroom set দেখতে যাচ্ছি।
জি, bedroom set.
আচ্ছা, ওকে, আমরা যে bedroom সেটটা দেখবো এটা হচ্ছে তাই খাট।
জি, খাট।
আচ্ছা ভাই, খাটের সাইজটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটা 5 ফিট বাই 7 ফিটও হয়।
আচ্ছা, আর এটা তো আপনাদের একদম সলিড মেহগনি কাঠের।
জি, এটা সলিড মেহগনি কাঠ, আর বিছানাটাতে থাকবে ল্যামিনেটেড বোর্ড, আর মাঝখানে দুইটা লোহার টানা থাকবে, MS still.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো খাটের ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ডিজাইনের। যেহেতু আমরা ফ্যাক্টরিতে ভিডিও করতেছি, যে কারণে লাইটের একটু স্বল্পতা দেখা দিতে পারে, যে কারণে হচ্ছে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন কতটা ভালো দেখতে পাচ্ছেন, আমি জানি না। তারপরেও আমি আপনাদেরকে একটু bedroom সেটের সাথে কি কি থাকছে ভাই একটু যদি বলে দিতেন।
একটা বেড থাকতেছে, একটা বেড সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা আলমিরা।
আচ্ছা, ওকে, টোটাল 4টা আইটেম থাকতেছে।
জি, চারটা আইটেম থাকতেছে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে বেডটা, আপনারা একটু দেখে নেন বেডের ডিজাইনটা খুবই চমৎকার, একদম ইউনিক একটা ডিজাইন, রাজকীয় ডিজাইন বলতে পারেন। এই বেডে এই খাটটা থাকছে, খাটের সাথে আপনারা হচ্ছে ম্যাচিং করে একটা, এটাকে কি বলি আমরা,
Bed side table.
Bedside table যেটাকে আমরা বলি, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে খুব চমৎকারভাবে ব্র্যান্ডিং রয়েছে ফসিল furniture. আর এটার সাথে তো আলমিরা থাকতেছে ভাই।
জি, আলমিরা থাকতেছে।
আলমিরাটা কি এই 4 পার্টের আলমিরা?
আপনার 3 part, 2 part, 4 part, এই তিনটা হয়।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখাবেন? ওকে, দর্শক দেখতে পাচ্ছেন আলমিরাটা খুব চমৎকার একটা আলমিরা, এটা হচ্ছে 4 পার্টের একটা আলমিরা থাকছে।
জি অবশ্যই।
ওকে, আমরা একটা পাল্লা খুলে দেখালাম, আর দেখাচ্ছি না কারণ এখানে স্পেস একটু কম। দেখতে পাচ্ছেন পুরোটাই খুলে ফেলেছে ভাই। দেখতে পাচ্ছেন ভাই, একটু লাগিয়ে দেন। ওকে, তো এই চমৎকার আলমিরাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর টোটাল আমরা 3টে আইটেম দেখলাম, এর সাথে আর কি কি থাকছে ভাইয়া?
আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ড্রেসিং টেবিলটা। ওয়াও, এটা সহ থাকবে, মানে বসার সিটটা সহ।
সিটার, হ্যাঁ, সিটার সহ থাকবে। জি জি,
আচ্ছা, ওকে, এখানে আপনারা কি ইউজ করেছেন?
এটা হচ্ছে সেমি রাবার ফোম, ফ্যাব্রিকটা হচ্ছে তুর্কি ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা, ওকে, আর এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিলটাও কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মিরর দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু আপনার ড্রায়ার থাকবে।
ডয়ার আছে, পাশে ডয়ার আছে, এই পাশেও ডয়ার রয়েছে, আর নিচে আরেকটা ডয়ার রয়েছে, আর নিচে আরেকটা ডোর রয়েছে।
আচ্ছা, এই পাশে ড্রায়ার আছে। ওকে, মানে অনেক কিছু কসমেটিক্স রাখতে পারবে আর কি। আর ওনাদের ফিনিশিংটা একটু আমি হাত দিয়ে দেখাই, দেখেন ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং ওনারা দিয়েছেন। মানে furniture কিন্তু সবাই তৈরি করেন, বাট আপনারা কিন্তু ফসিল ফার্নিচারে আসলে কিন্তু এই চমৎকার ফিনিশিং সহ bedroom সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যদি ভাই একবার একটু প্রাইস জানতে চাই, প্রাইসটা কেমন আসতে পারে?
জি, আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি সবগুলার। এটা হচ্ছে 6-7-এর প্রাইস হচ্ছে আপনার 22,600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর বেড সাইড টেবিল এটা হচ্ছে 4020 টাকা।
4020 টাকা এটা। আচ্ছা,
জি, আর ড্রেসিং টেবিলের সিটার এটা হচ্ছে 3000 টাকা।
সিট। আচ্ছা,
আর ড্রেসিং টেবিলের প্রাইস হচ্ছে 13,800 টাকা।
ওকে,
আর চার পাল্লার আলমিরাটার প্রাইস হচ্ছে 42,000 টাকা।
42,000 টাকা।
জি,
টোটাল যদি আমরা প্রাইস হিসাব করি কেমন আসবে?
আপনার প্রায় 80-র মতো আসবে চার পাল্লা নিয়ে।
আচ্ছা, 80 অথবা 80 প্লাস।
আর যদি দুই পাল্লা নিয়ে নেন তাহলে হচ্ছে 65-র মতো পড়বে।
আচ্ছা আচ্ছা
আর তিন পাল্লা নিলে আপনার 70-এর কাছাকাছি থাকবে।
আচ্ছা, ওকে, মানে চাইলে কেউ আলমিরাটা ছোট বড় করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে তিন পাল্লা, অনেকের স্পেস কম থাকে, অনেকের বেশি থাকে, যার যতটুকু স্পেস তিনি অতটুকু স্পেস নিতে পারবে।
আচ্ছা, সেভাবে নিতে পারবে। আচ্ছা, ওকে ওকে। তো আমরা আরেকটা চমৎকার সেট দেখতে পাচ্ছি, bedroom set. আর এটার খাটের ডিজাইনটা কিন্তু সবার থেকে আলাদা। এখানে কি ডিজাইন করেছেন ভাইয়া?
এটা হচ্ছে জামদানি ডিজাইন বলে, এটা জামদানি ডিজাইনে পরিচিত।
আচ্ছা, জামদানি ডিজাইন।
জি,
আচ্ছা, ওকে, এটার সাইজটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে 5-7 আছে বর্তমানে এখানে, আর 6-7 হয় এটার।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে খাটটা দেখলাম আমরা, আর খাটের সাথে এটার আলমিরার ডিজাইনটা কিন্তু মিল থাকবে।
আলমিরা রয়েছে সেম ডিজাইনেরই, জামদানি ডিজাইন।
এই যে দেখেন, এই যে জামদানি ডিজাইন দেখেন, অনেক সুন্দর জামদানি ডিজাইন।
আর আলমারির
ওকে, আর নিচেও কিন্তু সিমিলার ডিজাইন থাকবে।
আর সবগুলোর ভিতরে সেম।
এটা কয় পার্টের আলমিরা?
এটা হচ্ছে 3 পার্টের আলমিরা,
আচ্ছা, 3 পার্টের একটা চমৎকার আলমিরা দেখতে পাচ্ছেন। ওকে, আমরা একটু খুলে দেখাই একটা পাল্লা। ওকে, সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমি আবারও বলছি, এখানে লাইটের একটু স্বল্পতা রয়েছে, যে কারণে হয়তো বা কেমন দেখতে পাচ্ছেন। আপনারা রিয়েল লাইফে দেখলে কিন্তু অনেক সুন্দর হবে, আপনার পছন্দ হবে। এত সুন্দর একটা আলমিরা দেখতে পাচ্ছেন। ওকে, এটার সাথে তো আপনার ড্রেসিং টেবিলের সেটটাও রয়েছে, এটা একটু আমরা দেখে নেব, চলেন।
ড্রেসিং টেবিল। জি,
ওকে ওকে, সামনে আমাদের হচ্ছে ড্রেসিং টেবিলের সেটটা রয়েছে, আর দর্শককে দেখিয়ে দিই। সেই ডিজাইনটা ভাই বলেছিলেন, যেটা হচ্ছে জামদানি ডিজাইনের সাথে মিল রেখে কিন্তু ওনারা ড্রেসিং টেবিলটা তৈরি করেছেন।
জামদানি ডিজাইন,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, নিচেও ডিজাইন থাকবে, আর নিচে হচ্ছে ড্রয়ার আছে দুইটা।
দুটো ডয়ার আছে
ওকে, আর এইখানে দেখতে পাচ্ছেন তাক করা আছে, আর এইটা হচ্ছে আপনার মিররটা, মিররের ভিতরে কিন্তু তাক করা রয়েছে।
আর একটা ডোর আছে। এখানে তাক করা আছে, তিনটা তাক করা আছে, পিছনেও তাক করা রয়েছে মিরর পিছনে।
ভাই, এটার প্রাইস যদি আমরা ইন্ডিভিজুয়াল জানতে চাই কেমন পড়ে? ওকে, তো আমরা একটু প্রাইসটা জেনে নিব ভাইয়ের কাছ থেকে। সো দেখ, 15,000 টাকায় এই চমৎকার একদম খুব সুন্দর ডিজাইনের, যে ডিজাইনটার নাম বলেছিল ভাইয়া জামদানি ডিজাইন, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে 15,000 জামদানি ডিজাইন।
এবার যদি আমরা খাটের প্রাইসটা একটু জেনে নিই ভাইয়া, খাটের প্রাইসটা কেমন আসবে?
ওটা হচ্ছে 5-7-এর প্রাইস হচ্ছে 21,000 টাকা, আর 6-7-এর প্রাইস হচ্ছে 24,000 টাকা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে 5-7, 5-7 কত পড়বে?
জি, এটা 5-7 21,000 টাকা।
21,000 টাকা। আর যদি কেউ আলমিরাটা নিতে চায় ওকে, তো আলমিরার কাছে যাই একটু। খুব সুন্দর ডিজাইনের আলমিরাটা। ওকে,
এটা হচ্ছে 31,200 টাকা।
এটা 3 পার্টেরটা কত?
31,200 টাকা। এটা হচ্ছে দুই পার্টও হয়, চার পার্টও হয়।
আচ্ছা, 4 পার্টও হয়, মানে কেউ যদি নিতে চায় ওইভাবে তো আপনারা দিতে পারবেন।
জি হ্যাঁ দিতে পারবো অবশ্যই। সবগুলো প্রাইস আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে এবং সবগুলো প্রোডাক্ট আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে। আপনি চাইলে ওখানেও ইয়ে করে মেসেঞ্জারে নক দিতে পারেন, আর আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন, আমাদের ফ্যাক্টরিতে এসেও দেখে নিতে পারেন।
ভাই আরেকটা চমৎকার একটা আলমিরা দেখতে পাচ্ছি আমরা, এটা একটু খুলে দেখাবেন আপনি। একদমই আনকমন ডিজাইন, অনেকেই কিন্তু এই ডিজাইনগুলো পছন্দ করেন, খুব সুন্দর দেখতে। এটার সাথে তো ম্যাচিং করে bedroom set রয়েছে আপনাদের।
জি,
আচ্ছা, আলমিরার প্রাইসটা কত কেমন আসে ভাইয়া? ওকে, তো খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আলমিরা,
এটার প্রাইস হচ্ছে 21,000।
21,000 টাকা।
জি, এটার সাথে ড্রেসিং টেবিল রয়েছে এ পাশে।
আচ্ছা
এটা হচ্ছে ড্রেসিং টেবিল, সেম ডিজাইন করা, নিচে একটা ড্রয়ার আছে, আর এ পাশে ডোর রয়েছে।
আচ্ছা, ড্রেসিং টেবিল কিন্তু ম্যাচিং করা আছে। আচ্ছা, ওকে ওকে, এটার প্রাইস কেমন আসবে?
এটা হচ্ছে 14,100 টাকা।
14,100 টাকা। আচ্ছা, এটার সাথে ম্যাচিং করা খাট আছে, আমরা একটু খাটটা একটু দেখে নিব।
জি, ওটার সাথে আবার বেড আছে, বেডসাইড টেবিল আছে।
ওকে, আমরা আরেকটা চমৎকার বেডরুম সেটের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এইটা ডিজাইনটাই কিন্তু আনকমন, খুব সুন্দর ডিজাইন। ওকে, এটার সাইজটা কত ভাইয়া খাটের?
এটা হচ্ছে 5-7।
5-7 সাইজের। আর এটা হচ্ছে খুব সুন্দর, এটার সাথে ম্যাচিং করে আলমিরা দিচ্ছেন আপনারা।
জি, আলমিরা আছে, আপনার ড্রেসিং টেবিল, বেডসাইড টেবিল।
আচ্ছা, এই যে এইটা হচ্ছে ম্যাচিং করা একটা আলমিরা, যেটার সাথে আপনারা একটু আগে দেখেছিলেন। আর প্রত্যেকটাতে কিন্তু ওনাদের এই যে ফসিল ব্র্যান্ডিংটা থাকবে, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 পার্টের আলমিরা।
জি, এটা দুই পার্টের আলমিরা, চার পার্টও হয়।
আচ্ছা, এটা 3 পার্ট 4 পার্টও তো নিতে পারবে।
জি, আর এ পাশে বেডসাইড টেবিলটা রয়েছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, টেবিলটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সাইড টেবিল, যেটাকে আমরা বলি, বেডের সাথে যে টেবিলটা।
জি,
ওকে, তো এটার সাথে আপনারা কিন্তু চাইলে একটা ড্রেসিং টেবিলও পেয়ে যাবেন। ভাই, আমরা যদি ইন্ডিভিজুয়াল প্রাইসটা শুধু জেনে নেই, খাটের প্রাইসটা কত পড়বে?
এটার 5-7-এর প্রাইস পড়ছে 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকায় আপনারা খাটটা নিতে পারছেন। ওকে, আর ভাইয়া এই পাশে?
আলমিরাটার প্রাইস হচ্ছে 21,300 টাকা।
আচ্ছা,
আর বেডসাইড টেবিল যে কোনো ডিজাইনই নেন আপনার 4,020 টাকা পড়বে।
4,020 টাকা পড়বে।
জি,
আচ্ছা, ওকে। আর সাথে হচ্ছে আরও এখানে অনেক furniture আছে।
আরও এটার সাথে ড্রেসিং টেবিলটা আছে।
ভাই, আপনাদের যোগাযোগ করার সহজ উপায় তো Facebook page.
জি, Facebook page Fossil BD
আচ্ছা, ফসিল বিডি লিখে সার্চ করলে কিন্তু আপনারা ওনাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন, ওখানে সব প্রাইসগুলো দেওয়া আছে।
সার্চ করলে পেয়ে যাবেন, দেওয়া আছে। আর চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারেন, আমাদের WhatsApp number 01744914106।
ওকে, এটা হচ্ছে খাটটা, এটা খাটের সাইজটা একটু বলে দিবেন ভাইয়া।
জি, ওটা হচ্ছে 5-7।
5-7। আর এটার সাথে কিন্তু সাইড টেবিলটাও আছে।
বেডসাইড টেবিলটা রয়েছে।
এটার প্রাইস কেমন আসবে খাটের?
এটা হচ্ছে 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা।
5-7-এর প্রাইস 19,500 টাকা। আর 6-7 নিলে 6-7 হচ্ছে 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা।
আর বেডসাইড টেবিলটা আমি আগেও বলে দিয়েছি, সবগুলোর প্রাইসই সেম 4,020 টাকা। যে কোনো ডিজাইনই নিতে পারেন, সবগুলোর সাথেই রয়েছে, সবগুলোর সেটের সাথেই রয়েছে।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা চমৎকার বেডরুম সেটের একটা খাট দেখতে পাচ্ছি।
এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন, দর্শক দেখতে পাচ্ছেন। এটার সাইজটা বলে দিবেন ভাইয়া।
এটা হচ্ছে 5-7,
5-7। এটার প্রাইস কেমন রেখেছেন?
এটা 19,620 টাকা।
19,620 টাকা। আচ্ছা, এটার সাথেও কিন্তু একটা সাইড টেবিল আছে।
বেড সাইড টেবিল রয়েছে, প্রাইস সেমই 4020 টাকা, সাইজটাও সেম।
আচ্ছা, এটার সাথে কি?
আরেকটা ড্রেসিং টেবিল আছে, আলমিরা আছে, আমি ড্রেসিং টেবিলটা দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, আমরা একটু ড্রেসিং টেবিলটা দেখে নিই। আর দর্শক, এখানে যেহেতু স্পেস কম ফ্যাক্টরি, সো আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে টেবিলটা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা, ওকে, নিচে কিন্তু দুইটা পার্টের কিন্তু খুব চমৎকার ডোর আছে। প্রথমে ড্রয়ার, তারপর ডোর আছে। ওকে, আর এখানকার মিররটা কিন্তু অনেক বড় একটা মিরর দেওয়া আছে। ওকে, প্রাইস বলে দিবেন।
এটা হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা। ভাই, অনেকে বুক শেলফ নিতে চায়, দেখা যায় অনেকেরই বুক শেলফগুলো অনেক দরকার হয়ে থাকে। আমরা এখানে বুক শেলফ দেখতে পাচ্ছি, এগুলোর সাইজ বলে দিবেন।
এটা হচ্ছে, এটা থেকে শুরু করি, এটা হচ্ছে মাল্টিপারপাস সেলফ বলে।
আচ্ছা আচ্ছা,
এটার সাইজটা হচ্ছে, লেন্থ হচ্ছে 32 ইঞ্চি, হাতের ডান দিক থেকে বাম দিকে 32 ইঞ্চি, হাইটটা হচ্ছে আপনার 72 ইঞ্চি 6 ফিট, সামনে থেকে পিছনে 16 ইঞ্চি।
এগুলো তো বোর্ডের ভাইয়া।
জি, এগুলো বোর্ডের ল্যামিনেটেড বোর্ড। এটার মডেল নাম্বার হচ্ছে FMS 202 LB।
Price কেমন আসবে এটা?
এটার প্রাইস হচ্ছে 7,800 টাকা।
7,800 টাকা। আচ্ছা, পাশে আর একটু বড় সাইজের
পাশে আরেকটা রয়েছে, এটা হচ্ছে লেন্থটা হচ্ছে 4 ফিট 48 ইঞ্চি, ভিতরে ডেপটা হচ্ছে 16 ইঞ্চি, হাইটটা হচ্ছে 6 ফিট 72 ইঞ্চি। এটার প্রাইসটা হচ্ছে 9,400 টাকা, 400 টাকা।
9,400 টাকা।
এটাতে যে আরেকটা ডিজাইন রয়েছে এ পাশে, এটার লেন্থটা হচ্ছে 24 ইঞ্চি, ভিতরে ডেপটা হচ্ছে 12 ইঞ্চি, হাইটটা হচ্ছে 6 ফিট 72 ইঞ্চি।
আর একটু ছোটোর মধ্যে যারা নেবে? আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে 5,200 টাকা, 200 টাকা।
5,200 টাকা।
এই পাশে আরেকটা বুক সেলফ রয়েছে, এটার মডেল নাম্বার হচ্ছে FBS 202 LB।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 5,400 টাকা, 400 টাকা।
5,400 টাকা। আচ্ছা, ওকে ওকে, আমাদের সামনে আরেকটা চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এটার সাথে ভাই কয়টা চেয়ার থাকে?
এটা হচ্ছে 6 চেয়ারও হবে, 4 চেয়ারও হবে।
আচ্ছা, ওকে। আর মাঝখানে খুব সুন্দর একটা ডিজাইন, আর উপরে তো গ্লাস দেওয়া।
এটা ডিজাইন করা, জি, 10 মিলি গ্লাস দেওয়া।
আচ্ছা, 10 মিলি গ্লাস দেওয়া। আর চেয়ারের ডিজাইনটা এরকম হবে। আর এখানে কি ইউজ করেছেন?
এটা হচ্ছে সেমি রাবার ফোম আর ফ্যাব্রিকটা তুর্কি ফ্যাব্রিক।
আচ্ছা, ওকে। চেয়ারের সাথে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে টেবিলটার। এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা হচ্ছে 6 সিটের প্রাইস হচ্ছে 39,000 টাকা, আর 4 সিটের প্রাইস হচ্ছে 30,500 টাকা।
30,500 টাকা। ভাই, আপনাদের ফ্যাক্টরি ভিজিট করে আমরা বেশ চমৎকার কিছু bedroom set দেখলাম। আসলেই বেডরুম সেটগুলো খুবই অসাধারণ ছিল। আর আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
এটা হচ্ছে Mirpur Beribadh eastern housing, K block, 1 number road, 62 number house.
আচ্ছা, আর ফ্রি হোম ডেলিভারি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর ঢাকার ভিতরে হচ্ছে ফ্রি হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার অফিস থেকে কালেক্ট করে নিতে হবে, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, thank you so much ভাইয়া, ভালো থাকবেন। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখে নিলেন ফসিল furniture থেকে আজকে 4-5টি bedroom set. Actually bedroom set ওনাদের কাছে অনেকগুলো আছে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে যে কারণে আমি কয়েকটা মডেল দেখালাম। আর ওনাদের সবচেয়ে ভালো যে ব্যাপারটা সেটা হচ্ছে ফিনিশিংটা। তো আমার কাছে ওনাদের ফিনিশিং এবং কোয়ালিটি খুবই ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল, যেটাকে সলিড মেহগনি কাঠ বলে।
সলিড মেহগনি কাঠ, জি।
আচ্ছা, ওকে। আর এই বেডরুম সেটগুলো যদি আপনারা নিতে চান ওনাদের শোরুমে চলে, ওনাদের ডাস্টবিন হচ্ছে ফ্যাক্টরিতে চলে আসতে পারেন অথবা কুরিয়ারে নিতে পারবেন। সো সবাইকে আমন্ত্রণ রইল ফসিল ফার্নিচারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।